অবশ্যই ইসলামিক আইন চাই, কারণ আমরা যখন পৃথিবীর ইতিহাসে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলা ইতিহাসগুলো আমরা পড়ি, তখন আমরা দেখি যে মুসলিমরা যখন দেশকে পরিচালনা করেছে, তখন আমরা দেখেছি তারা তাদের হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। এমনকি আমরা জুলাই আগস্টের পরে আমরা নিজেরাও হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি। তার মানে এই নয় যে মুসলিমরা যদি কোনো সময় রাজনীতিতে আসে বা তারা যদি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসে, তার মানে এই নয় যে হিন্দুদের উপরে তাদেরকে বোঝা চাপিয়ে দেওয়া হবে বা তাদের উপর আক্রমণ নির্যাতন করা হবে। মুসলিম ধর্ম সেটা সবসময় শান্তির ধর্ম ছিল, এখনও আছে, আগামীতে ইনশাল্লাহ থাকবে।
ভারত এত অপপ্রচার কেন চালায় বাংলাদেশের নিয়ে 5ই আগস্টের পরে? কি মনে হয়, তারা কি চায়?
তারা আসলে চাচ্ছিল ভারতরা আসলে চাচ্ছিল বাংলাদেশকে হরণ করার জন্য। তারা চাচ্ছিল বাংলাদেশকে চেপে পুটে তারা খাওয়ার জন্য। তারা চাচ্ছিল যেমন সেভেন সিস্টারে যারা যেমন হরণ করেছে, তারা চাচ্ছিল স্বৈরাচার শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশকে তারা হরণ করার জন্য, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে হিন্দুত্ববাদী কায়েম করার জন্য, বাংলাদেশকে এই 94% মুসলমানদের দেশে তারা চাচ্ছিল হিন্দুত্ববাদী কায়েম করার জন্য। সেটা ছিল তাদের আসল উদ্দেশ্য।
তারা বলছে, বাংলাদেশের মানুষ তারা পাকিস্তানপন্থী হয়ে যাচ্ছে, এটা কি বলবেন?
না, এটা এখন তাদের যেটা দেখা যাচ্ছে বর্তমান সময়ে, যেটা পাকিস্তান এবং ভারত, হ্যাঁ, পাকিস্তান যারা যে ইস্যুটা দেখা দিচ্ছে, সেই ইস্যুর কারণে কিন্তু তারা মূলত এই ইস্যুটাকে তারা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। যে কারণে আমরা যদি বিষয়গুলো একটু ফলো করি, তাহলে আমরা যদি বর্ডারের বিষয়গুলো ফলো করি, তাহলে কিন্তু সে বিষয়টা আমাদের ক্লিয়ার হয়ে যায়। সেই জন্য ভারতের এই অগ্রসরটা বোঝা যায়, যেই জায়গায় শেখ হাসিনা স্বৈরাচার সরকার বাংলাদেশের মাধ্যমে তাকে বাংলাদেশটাকে কন্ট্রোল করতে পারে নাই, সেই জন্য তিনি ভারতে গিয়ে বাংলাদেশে এই একটা সুশৃঙ্খল একটা বাংলাদেশকে তারা চাচ্ছে বিশৃঙ্খলা তৈরি করার জন্য। সেই জন্য তাদের এই ষড়যন্ত্র চলতেছে।